ভাই নো টেনশন নো চিন্তা, পাইছো জীবনে দারুণ একটা পোলা। পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখন আগুনের গোলা, পোলা তো নয় সে তো আগুনের গোলা রে, পোলা তো নয় এখন আগুনের গোলা।
দিদি, তোমরা তো শ্বশুর শাশুড়ি নিয়ে সংসার করছো, আর আমি এক শ্বশুর নিয়ে সংসার করছি। এমন একটা বুড়ো সারাক্ষণ খালি ধেই ধেই করে নাচতেছে।
বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। বল হরি। বাংলা মাল ছেড়ে হাতে শরবত নিয়াছি, বৈরাগ হইয়া কপালে তিলক লাগাইছি। মায়ার পিছন ছাইড়া দিয়া মন্টু হইয়াছি, পাপের জন্য গঙ্গা জলে ডুব দিয়াছি, সব কিছু ছাইড়া আমি সাধু হইয়াছি। প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি, ও প্রেমের গোষ্ঠী মেরেছি, ও প্রেমে আগুন লাগাইছি, ও প্রেমের বিদায় জানাইছি।
না না, একা একা কার সাথে এত হামলাচ্ছ গো?
হামলাবনি, হামলাবনি। দেখো, তোমার বাবা যদি এইভাবে চলাফেরা করে, তোমার বাবার পাতে আমি সেদ্ধ অন্ন দেবো না।
বাবার পাতে সেদ্ধ অন্ন দেবে না?
না।
না, দেবে না, তার একটা কারণ আছে।
হ্যাঁ, তার কারণ আছে।
হ্যাঁ, কি?
কারণ আছে। সেদিনকার আমাদের পাড়ায় লক্ষ্মী পুজো হলো।
আচ্ছা।
তোমার বাবা সেখানে গিয়ে নাচলো, আমি কিচ্ছু বলিনি।
আচ্ছা।
মন্ডল পাড়ায় দুর্গা পুজো হলো, সেখানে গিয়ে নাচলো, আমি কিচ্ছু বলিনি।
আচ্ছা।
সর্দার পাড়ায় কালী পুজো হচ্ছে, তোমার বাবা সেইখানে গিয়ে নাচ শুরু করেছে।
ও আচ্ছা, বাবা শুধু একটু নাচে, তাই তো?
হ্যাঁ।
তা বাবা একটু নাচলে তোমার এত জ্বালা করে কেন?
জ্বালা করবে না।
কেন?
জ্বালা করবে না।
কেন?
কালকের পাড়ার ছেলেরা খেলে প্রাইজ আনতেছে, তারা বক্স চালিয়ে আনন্দ করে আসতেছে। তোমার বাবা সেইখানে গিয়ে এমন ভাবে নাচতেছে, পাড়ার ছেলেরা এসে গল্প করছে, আমি পাড়ার মুখ দেখাতে পারিনি।
মুখ দেখাবো না গামলা চাপা দিয়ে রেখে দেবো?
দেখো, আমি সাফ সাফ বলে দিচ্ছি, আজকের থেকে হয় তোমার বাবা এই বাড়িতে থাকবে, না হয় আমি।
পুদিনা, পুদিনা,
লেলা পুদিনা, লেলা পুদিনা। লেলা পুদিনা, दरिया के हसीना। रे रबिया, नायिका रे।
लुता ना भैया, तलाई माला तनी।
না না দাদা, বাবা তোমাদেরও আছে। আমার এটা কি ধরনের বাবা আমি ঠিক বুঝে উঠতে পারছি না। সে যেন মাইকেল জ্যাকসনের ভাইপো, 24 ঘন্টা থই থই করতেছে। বাবা, তুই ফের সেই নাচতেছু?
হ্যাঁ, তো কি হয়েছে?
দেখো, আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার নাচ বন্ধ করো, নাহলে তোমার গেলা অফ।
এই, আমি একটু নাচি বলে এত সমস্যা?
একটু?
একটু নাচে কালকের ভাত খেতে দিচ্ছি, আমার মোবাইলে একটু রিংটোন বেজে উঠেছে, অমনি ভাতের থালায় ঢেই ঢেই করে নাচ শুরু করেছে।
মিথ্যে কথা বলবে না বৌমা, মিথ্যে কথা বলবে না, সত্যি কথা বলো। আমি কি ওই ভাতের থালার উপরে নেচেছি?
না, মিথ্যে কথা বলবো নি, উনি ভাতের থালায় নাচে না, উনি সাইটে নেচে।
তাহলে ঠিক আছে।
শুধু কি তাই, শুধু কি তাই, সুখীদার মেয়ের মুখে বাঁধাচ্ছে।
আচ্ছা, না, ওর সাথে তো রাগারাগি।
তারা কি আমাদের নিমন্ত্রণ করেছে? তা তোমার বাবা সেইখানে গিয়ে নাচবে কেন?
বাবা তুমি সেইখানেও ঢেউ খেলাচ্ছ।
হ্যাঁ, শুধু তাই নয়, রাজকুমার মেয়ে বিয়ে হচ্ছে, সেইখানে তাদের মেয়ে বিদায় হয়ে যাবে, সকালবেলা মেয়ে বিদায় হবে, দুঃখের গান বাইতেছে।
হ্যাঁ, দুঃখ
তোমার বাবা সেইখানে গিয়ে নাচ শুরু করেছে। আর তারা চার পাঁচ ভাই ছিল, উঠোনে ধরে আর মুখ ওগড়ে দিয়েছে।
দেছে দেছে।
হ্যাঁ হ্যাঁ
হালকা দেখছি।
দেখো আমি তোমার ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই নাচ বন্ধ করো, নাহলে সেরকম কিছু না, শুধু ঘর থেকে দূর দূর হয়ে।
তুই যখন মদ খেয়ে ঘরে আছিস তোর আমি কিছু বলেছি?
না
বৌমা যখন ছোটখাটো ড্রেস পরে হাটে বাজারে ঘুরে বেড়ায় আমি কিছু বলেছি?
না।
তাহলে আমি একটু নাচতে যে এত সমস্যা কেন?
আহা বাবা, বুঝতে পারছো না কেন? বৌমার ব্যাপারটা আলাদা। বৌমা কচি মেয়ে, ছোটখাটো ড্রেস পরলে কি সুন্দর মানায় দেখেছো। তারপরে তুমি নাচবে।
ঘরটা তোর কোন বাবার?
কোন বাবার বলো তো?
ঘরটা তোর এই বাবার।
হ্যাঁ,
যদি মনে করি ঘাড় ধরে ঘরটা বার করে দেবো, কিন্তু আমি মানুষ।
দেখেছো দা, মোবাইলে শুধু একটু রিংটোন বেজে উঠেছে, কিরম কালো মাগুরের মতো বাঁক মারা আরম্ভ করেছে। দেখো আমি তো আর ভালোভাবে বলে দিচ্ছি, হয় তোমার এই বাঁক বন্ধ করো, নাহলে ঘর থেকে বেরো।
এই পৃথিবীর যেই প্রান্তে গান বাজুক না কেন, এই আদমকে সেই প্রান্তে নাচবে, কোনো মাথা লাল অতকে রুখতে পারবে না।
মানে যেখানে গান বাজবে তুমি গিয়ে এই বোকরা ডান্স আরম্ভ করবে, যেখানে খুশি বাঁক মারো, শুধু ঘর থেকে দূর দূর হয়ে যাও।
হ্যাঁ করবো। ও, আমি ঘরে আছি বলে খুব অসুবিধা হচ্ছে।
হ্যাঁ, খুব অসুবিধা হচ্ছে।
ঠিক আছে, তোরা সুখে থাক, আমি চলে যাচ্ছি।
ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, ও ভাতারের ভাত খাবো না মা বলগা বাবাকে, তাকের ভাতে বেগুন পোড়া মা কি মজা লেগেছে, তাকের ভাতে বেগুন পোড়া মা মজা ও মাথা বেঁধে দিল খালা জলের কাটাতে, আমগড়ির পয়সা লুটে নেব চোখের পলকে।
বাবা আনন্দ নেচে চলে গেল।
তুমি আমার বাবাকে বানর বললে?
এর থেকে ভালো কিছু আর খুঁজে পাইনি।
কেন, উদ বিড়াল বলা যায় না?
আর একদম বাজে কথা বলবো না বলে দিচ্ছি।
ও
আবার ফোন কে করলে এই সময়?
দেখো।
হ্যালো, কে মা? হ্যাঁ, তুমি কোথায়? কি হয়েছে? আরে বাবা, আমার কথা শোনো, ফোন। আরে আমি কি বলি শুনবে তো? আরে বাবা, আমার কথা শোনো, ফোনটা কেটে আমি কি বলি শোনো। আরে আরে বাবা, ফোনটা শোনো, আরে শোনো আমার কথা। কোনো কথা শুনে ফোনটা কেটে দিল।
কি হয়েছে গো, তুই কাঁদছো কেন?
এই দেখো, মাকে না দাদার বৌদি ঘর থেকে বের করে দিয়েছে।
ও ও শালারা মানুষ, বাবা মাকে কেউ ঘর দিয়ে বার করে দেয় বলো? যারা পৃথিবীর আলো দেখালো তাদের কেউ ঘর দিয়ে বার করে দেয়? ও শালাদের নরকে ঠাঁই হবে গো।
ঠিক বলেছো। আমি কি বলি শোনো না, আমরা দুজন একটু মাকে খুঁজে যাই, চলো না।
কি যাই মানে আমার শাশুড়ি মাদার, এক্ষুনি চলো।
आंखों से चू, नजरों से चू, आंखों से चू, नजरों से चू, सांसों से चू, होठों से चू, दोनों को चाहिए प्यार करने की कला, आ सिखा दूं मैं तुझे प्यार की हर एक अदा। ओ बाबा किस मी, ओ बाबा किस मी, किस मी बाबा टच मी, ओ बाबा किस मी, ओ आंखों से चू, नजरों से चू, सांसों से चू, होठों से चू, दोनों को चाहिए प्यार करने की कला, आ सिखा दूं मैं तुझे प्यार की हर एक अदा। ओ बाबा किस मी, ओ बाबा किस मी, किस मी बाबा टच मी, ओ बाबा किस मी।
সবাই মিলে একসাথে হাতে তালি হবে।
সবাই মিলে একসাথে হাতে তালি হবে।
বড় দিদিরা সব উঁকি মেরে যায়, খোকা বাবু চাই, লাল জুতো পায়, বড় বড় দিদিরা সব উঁকি মেরে যায়।
ও মেরি জান, মেরি জান, ও মেরি জান।
সেই বলো ওদা, কে তুমি?
যেমনি আমার পাতলা কোমর, তেমনি আমার ছাতি, আমাকে দেখে চ্যাংড়া ছেলে করে মাতামাতি। যেমনি আমার পাতলা কোমর, তেমনি আমার ছাতি, আমাকে দেখে চ্যাংড়া ছেলে করে মাতামাতি। এই সবার ভিতর হচকে উঠে, এই সবার ভিতর হচকে উঠে, করে উথল পাথাল। আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল, আমার লাল গোলাপি গাল।
ও বাবা, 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 এই এ তো বেন তো।
দাদা!
এ বেন।
তা দাদা, তুমি এইখানে? কি হলো কি?
ওই দেখো, বেন, সে কি দুঃখের কথা বলবো?
কেন, কেন দুঃখ কেন?
তোমার মেয়ে আর জামাই, আমি একটু নাচি বলে, আমার ঘরটা ঘর ধরে বার করতে দেবে না।
আচ্ছা। খুব বড় অপরাধ করেছে।
কিন্তু তুমি এখানে? কাঁদুনি, চুপ করো, কাঁদুনি। চুপ করো, চুপ করো, চুপ করো, চুপ।
দাদা গো।
দাদা গো।
সে কি আর দুঃখের কথা বলবো?
কেন?
আচ্ছা দাদা, তুমি বিচার করো। এখন মডার্ন যুগ, হ্যাঁ। এখন এই মডার্ন যুগের ছেলেমেয়েরা চুলে কত রকম কালার করতেছে।
হ্যাঁ, করতেছে।
আমার এই বয়সে একটু ইচ্ছা আছে, আমি তিন চার কালার করেছি।
আচ্ছা।
তার জন্য আমার ছেলে বউ আমার ঘর থেকে বার করে দেবে না।
তার মানে তুমি যা, আমিও তো তা। তা বেন, তা তুমি এখন কি করো কি?
ও দাদা, আমি তো এখন ডান্স করি, ডান্স, ডান্স।
তুমি এখন ড্যান্স করো? কোথায় ড্যান্স করো?
বারে বারে।
ও, তুমি বাটির উপরে ড্যান্স করো?
ওহো, বাটির উপরে কেন?
তাহলে কোথায়?
হোটেলে, হোটেলে।
ও, তুমি হোটেলে ড্যান্স করো? ও মারে, ও মারে, ওই আঙুর ফল, ওই নাশপাতি, ও করম চাই, ও থাকে, ও মা গো জামরুল।
লোকজন আসে।
এই বেন, বলি একটা কথা বলবো?
বলো।
বলি তুমি কিরম ড্যান্স করো একটু দেখাও না।
लामा लामा घूंघट काहे को डाला? लामा लामा घूंघट काहे को डाला? क्या करे आई गोरी मुंह कहीं काला रे। कान में बतिया करती सखिया, रात की यारी तूने कैसा घोटाला। छत पे सोया था बहनोई, छत पे सोया था बहनोई, मैं तन्ने समझ के सो गई। मुझको राणा जी माफ करना, गलती म्हारे से हो गई। मुझको राणा जी माफ करना, गलती म्हारे से हो गई। छत पे सोया था बहनोई, छत पे सोया था बहनोई, मैं तन्ने समझ के सो गई। मुझको राणा जी माफ करना, गलती म्हारे से हो गई। मुझको।